এবি ফ্লাই কুরিয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের একটি পার্সেল বাংলাদেশ থেকে ডেনমার্কে যাচ্ছে, যেটার মধ্যে খাবার আইটেম থেকে শুরু করে নিজের পরিধান করা কাপড় সব ধরনের আইটেম রয়েছে, যেগুলো আমরা প্যাকিং করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্যাকিংগুলো চলছে। বাংলাদেশ থেকে আপনারা চাইলে ডেনমার্ক, ইতালি, ফ্রান্স সহ ইউরোপের যতগুলো কান্ট্রি আছে সবগুলো কান্ট্রিতে যে কোনো ধরনের খাবার আইটেম পাঠাতে পারবেন এবি ফ্লাইয়ের মাধ্যমে। আমরা খুবই যত্ন সহকারে আপনাদের খাবারগুলো প্যাকিং করে থাকি এবং আপনাদের পার্সেলগুলো আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। এই সার্ভিসটি আমাদের পাচ্ছে ডিএইচএল এর মাধ্যমে। খাবার শুধুমাত্র ডিএইচএল এর মাধ্যমে পাঠানো যায়। সো এই পার্সেলটি 3 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে ডেনমার্কে। আপনারা যারা বাংলাদেশ থেকে খাবার আইটেম বা যে কোনো ধরনের ব্যবহারিক আইটেম বা ব্যবসার উদ্দেশ্যে যে কোনো ধরনের পণ্য পাঠাতে চাচ্ছেন, তারা আজই যোগাযোগ করতে পারেন এবি ফ্লাইয়ের সাথে। আমাদের ঠিকানা Baridhara J block, road 2D, house number 7, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।